দেখতে দেখতে এক সাল পেরিয়ে আর এক সাল চলে আসে। দু হাজার পঁচিশ সালে আমরা রোজা পেয়েছিলাম, আবারও দু হাজার ছাব্বিশ সালে আমরা রোজা পেতে চলেছি। কিন্তু দুঃখের বিষয় একটাই যে আমাদের কাছ থেকে কত ব্যক্তি চলে গেছে। আমাদেরকে এই মুহূর্তে এই সময়ে দাঁড়িয়ে আমাদেরকে একেবারে allahর কাছে তওবা করে আমাদেরকে নিয়ত করে নিতে হবে যে আমরা দু হাজার ছাব্বিশ সালের যতগুলো রোজা আসবে সমস্তগুলোই রোজা রাখব। কারণ ভাই, মৃত্যু কার কখন কোন সময়ে হয়ে যাবে আমরা কেউ জানতে পারবো না। কারণ ডান চোখ থেকে বাম চোখের দূরত্ব যত দূর, তার থেকেও মৃত্যু আমাদের কাছে। তাই ভাই, নিয়ত করে নেই আমরা যে দু হাজার ছাব্বিশ সালে যতগুলো রোজা আসবে এই দু হাজার ছাব্বিশ সালে সব রোজা আমরা রাখবো। বলতে তো পারি না allah কার কখন হায়াত রেখেছেন, কাকে কখন এই দুনিয়া থেকে নিয়ে নেবেন আমরা কেউ জানি না। তাই আগামী যে রোজা আসছে, এই রোজা নিয়ে বা রোজার ফজিলত নিয়ে মুসলিম শরীফে, সহিহ মুসলিম শরীফে কি কি বর্ণনা করেছে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম, কি বর্ণনা করেছে, তাই আজ তোমাদের সামনে, আপনাদের সামনে পাঠ করে শোনাবো। আমার বন্ধুরা, এই ভিডিওটা যারা দেখছেন, যারা দেখছো, তোমাদের সবার উদ্দেশ্যে বলবো, আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই ভিডিওটাকে একটু শেয়ার করে দেন আপনার চেনা পরিচিত বন্ধুদের কাছে, আত্মীয় স্বজনের কাছে, তারাও যেন রোজা রাখার ফজিলত সহিহ মুসলিম শরীফে কি বর্ণনা করা রয়েছে তা বলতে পারে, তা যেন তারা জানতে পারে। আমার কাছে একেবারেই বন্ধুরা দেখতে পাচ্ছ যে সহিহ মুসলিম শরীফ রয়েছে, আর সেই সেই সহিহ মুসলিম শরীফ থেকে আমি কিছু অংশ পাঠ করে আপনাদের শোনাচ্ছি। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন যে এই কথাগুলো যা যিনারা বর্ণনা করেন, যিনারা ব্যাখ্যা করেন, একেবারে সত্য কথাগুলোই তুলে ধরেন এবং সেই সত্য কথার একেবারে পাঠ অংশ আপনার সামনে আমি তুলে ধরছি। আমাদের রমজান মাসের যে ফজিলত, সেই ফজিলতের বর্ণনা প্রসঙ্গে দু হাজার তিনশো চৌষট্টি এই হাদিসে বর্ণনা করা হয়েছে। ইয়াহইয়া ইবনে আইয়ুব ও কুতাইবাহ এবং ইবনে হুজুর রহমতুল্লাহ বর্ণনা করেছেন। আবু হুরাইরাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান মাস আসে তখন বেহেশতের দরজাসমূহ খুলে দেওয়া হয় আর দোজখের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে পিঞ্জিরাবদ্ধ করে রাখা হয়। তাহলে নিশ্চয়ই বোঝা গেল রমজান মাস আসলে আমাদের কাছে রহমত কিভাবে আসে। তার একটা হাদিস আপনাদের সামনে তুলে ধরলাম।
দ্বিতীয় হাদিসে বর্ণনা করা হয়েছে, হাদিস নাম্বার হচ্ছে দু হাজার তিনশো পঁয়ষট্টি, সেখানে বর্ণনা করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজান মাস শুরু হলে রহমতের দরজাসমূহ উন্মুক্ত করা হয় এবং দোজকের দরজাগুলো বন্ধ করা হয় এবং শয়তানকে শিকলাবদ্ধ করা হয়। আমরা জানি যে রমজান মাস রহমতের মাস। রমজান মাস আমাদের সামনে যে রহমতের যে দরজাগুলো রয়েছে, allah তাবারক তাআলা যত দরজা রেখেছেন রহমতের, সেই দরজাগুলোকে খুলে দেওয়া হয়। আমরা যাই দোয়া করি না কেন, সেই দোয়া allah র কাছে গ্রহণীয় হয়ে যায় এবং দোজকের যে দরজা, এই এক মাসের জন্য সেই দোজকের দরজা বন্ধ হয়ে যায়। আর শয়তানকে শিকলাবদ্ধ অর্থাৎ জিঞ্জির দিয়ে বা লোহার শিকল দিয়ে allah তাআলা এই এক মাসের জন্য তাকে বন্দি করে দেন। দু হাজার তিনশো ছেষট্টি নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যখন রমজান আসে এরপর তিনি অনুরূপ রেওয়ায়েত করেছেন। কি বলেছেন? যে চাঁদ দেখার পর রোজা ফরজ এবং চাঁদ দেখার পর রোজা ভঙ্গ করা ফরজ। মাসের প্রথম এবং শেষ তারিখে আকাশ মেঘাচ্ছন্ন থাকলে তিরিশ দিনে মাস পূর্ণ হবে। এই দিকগুলোকে আমাদেরকে খেয়াল রাখতে হবে, সর্বসাধারণের কাছে পৌঁছে দিতে হবে। যারা রোজা নিয়ে যারা সমস্যার মধ্যে থাকে তাদের কাছে এই হাদিসগুলোকে পৌঁছে দিতে হবে। কি বলা হয়েছে দু হাজার তিনশো ছেষট্টি নম্বর হাদিসে কি বর্ণনা করা হয়েছে? না, চাঁদ দেখার পরে রোজা রাখা ফরজ এবং চাঁদ দেখার পরে রোজা ভঙ্গ করা ফরজ। মানে চাঁদ দেখে রোজা রাখবেন এবং চাঁদ দেখে রোজা সমাপ্ত করবেন। আর কি না, মাসের প্রথম এবং শেষ তারিখে যদি আকাশ মেঘাচ্ছন্ন থাকে তাহলে আপনাকে রোজাটা তিরিশ দিনে পূর্ণ করতে হবে। এরপরে দু হাজার তিনশো সাতষট্টি নম্বর হাদিসে বর্ণনা করেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, তিনি বলেন, রমজান মাসে আলোচনা করাকালে বলেন, তোমরা চাঁদ না দেখে রোজা রেখো না এবং চাঁদ না দেখে রোজা ভঙ্গ করো না, আর আকাশ মেঘাচ্ছন্ন থাকলে তা তিরিশ দিনে পূর্ণ করো। দেখুন, একই কথা কিন্তু দুবার এসেছে। আরও আমরা পড়ব, আর সেখানে আরও কি বর্ণনা আছে আমরা দেখব।
দু হাজার তিনশো আটষট্টি নম্বর হাদিসে বর্ণনা করা হয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু সাল্লাম রমজান মাসের বিষয়ে আলোচনা করে তিনি তার উভয় হাত দ্বারা ইঙ্গিত করে বললেন, মাস তো এত দিনে এবং এত দিনে হয়। তৃতীয়বার তিনি বৃদ্ধাঙ্গুলিটি বন্ধ করে দিলেন। তারপর বললেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখবে এবং চাঁদ দেখে ইফতার করবে, আর আকাশ মেঘে মেঘে ঢাকা থাকলে তিরিশ দিন পূরণ করবে। কত সুন্দর হাদিস রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম আমাদের সামনে তুলে ধরেছেন যে আমরা বিভিন্ন দিকে ভ্রান্ত না হয়ে সঠিক বই পড়ি এবং সঠিক বই থেকে সিদ্ধান্ত নেই এবং সঠিক বই পড়ে আমরা আমাদের জীবনযাপন, আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের ইফতার সেগুলোকে সহিহ করে নিয়ে চলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে হাদিসে বর্ণনা করেছেন যে চাঁদ দেখে রোজা রাখার কথা বলেছেন এবং চাঁদ দেখে রোজা ভঙ্গ করার কথা বলেছেন। যদি মেঘাচ্ছন্ন থাকে আকাশ, অর্থাৎ যদি নামাজ রোজার শুরুতেই যদি আবার আকাশ মেঘাচ্ছন্ন থাকে তাহলে, এবং যদি শেষের দিকে, মাসের শেষের দিকে যদি নামাজ রোজার সময়কালীন আকাশ মেঘাচ্ছন্ন থাকে তাহলে কিন্তু তিরিশ দিনে রোজা সম্পূর্ণ করার কথা বর্ণনা করা হয়েছে। আজকে এতগুলো থাক, পরের ভিডিওতে আমি রোজার বাকি অংশগুলো নিয়ে আবারও আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আপনার চেনা পরিচিত মহলে এগুলো একটু ছড়িয়ে দেবেন।